বীর সন্ন্যাসী Swami Vivekananda রচিত কবিতা মুক্তি। কবিতাটির বাংলা অনুবাদ করেছেন ব্রহ্মচারী পূর্ণ চৈতন্য। ওই দেখো মিলাইয়া যায় কালো মেঘপুঞ্জ যত, রাত্রির আধারে আরো ঘন করি। ধরণীর পরে তাহারা থমকিছিল অবসন্ন বিষাদ কালিমা। তোমার মোহন স্পর্শে জগৎ জাগিয়া উঠে ওই পাখিরা তুলিছে তান, ফুলদল তুলে ধরে তার শিশির খচিত শত তারার মুকুট। সুস্বাগত জানায় তোমায় তারা দুলিয়া দুলিয়া। সরোবর প্রেমভরে মেলিয়াছে শত শত আঁখি শত দল তোমারে বরিয়া নিতে তার সারা গভীরতা দিয়া। এসো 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 তুমি আলোকের ওগো অধিরাজ, তোমারই লাগিয়া আজ অন্তরে স্বাগত আহ্বান। ওগো সূর্য, আজ তুমি ছড়াইছ মুক্তি দিকে দিকে। ভাবো দেখি কেমনে পৃথিবী আছিল প্রতীক্ষারত কতকাল। তোমারই সন্ধানে প্রতি দেশে প্রতি যুগে কত না ছাড়িল গৃহ, কত প্রিয় পরিজন প্রীতি তোমারই লাগিয়া তারা চলিয়াছে আত্মনির্বাসিত ভয়ঙ্কর সাগর চিরিয়া আদিম বনানী মাঝে। প্রতি পদক্ষেপে তার দেয় তাল জীবন মরণ। তারপর এলো দিন সফলিয়া উঠিল যখন সকল সাধনা কর্ম পূজা প্রেম আত্মবলিদান গ্রহণ করিলে আসি, সব হলো সম্পূর্ণ সার্থক। তখন উঠিলে তুমি হে প্রসন্ন ছড়াবার তরে মুক্তির আলোক শুভ্র সারা বিশ্ব মানবের পরে। চলো প্রভু চলো তব বাধাহীন পথে ততদিন, যতদিন ওই তব বাধ্যন দিন প্রখর প্রভায় প্লাবিত না হয় বিশ্ব। পৃথিবীর প্রতি দেশে দেশে সেই আলো না হয় ফলিত, যতদিন নর নারী তুলি উচ্চ শির নাহি রেখে টুটেছে শৃঙ্খল ভার, না জানে শিহরানন্দে তাহাদের জীবন নূতন।